আপনিও কি সবার মতো সারাদিন ইন্টারনেট ঘেটে ঘেটে জব সার্চ করেন? তাহলে আপনিও সবার মতো বোকার স্বর্গেই রয়ে গেছেন। শুধুমাত্র সিম্পল প্রম্পটিংয়ের মাধ্যমে জাস্ট এক মিনিটে আপনি লাস্ট এক দুই মাসের সব জব অপরচুনিটি বের করে ফেলতে পারবেন জাস্ট এক মিনিটে। চলুন দেখে আসি কিভাবে আমরা চ্যাটজিপিটির মাধ্যমে এই টেকনোলজি ব্যবহার করে খুব সহজেই জব পোর্টাল থেকে আমরা জব ভ্যাকেন্সিগুলো বের করতে পারি।
শুরুতে আমরা অ্যাপে যাব, চ্যাটজিপিটি অ্যাপ। তারপর একটি প্রম্পট দিব, যদিও আমি প্রম্পটটা আগে থেকে রেডি করে রেখেছি, আপনারা জাস্ট কপি পেস্ট করলেই হবে। এই প্রম্পটটি দিবেন, please set up an automated task schedule Sunday to Sunday and Wednesday. আপনি একটা টাইম দিবেন, ওকে বলবেন যে সবগুলো জব সার্চ পোর্টাল থেকে আপনি জবটা সার্চ করবেন এবং লিঙ্কডইন বা আদার্স যেগুলো আছে সবগুলোতে সার্চ করবেন, রোল দিবেন, এক্সপিরিয়েন্সেস দিবেন, লোকেশন দিবেন, কি কি টাইটেলে চাচ্ছেন সব কিছু স্টেপ বাই স্টেপ দিয়ে দিবেন। জাস্ট ওয়েট করবেন, তারপর ও আপনাকে সব দেখুন। আমি এখানে বলেছিলাম যে লাস্ট ওয়ান মান্থের যে জবগুলো সেগুলো সার্চ করো, সে কিন্তু আপনাকে সব দেখুন লিঙ্ক সহ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। এবং আপনাকে সে একটি ইমেল রেডি করে দিচ্ছে। তো এরপরে আসলে আপনি যেভাবে যেভাবে ওকে স্টেপ বাই স্টেপ গাইড করবেন, সে সেভাবে আপনাকে জবগুলো সার্চ করে দিবে।
তো আজকে আমরা দেখলাম কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের জব সার্কুলারগুলো খুব সহজেই পেয়ে যেতে পারি চ্যাটজিপিটির মাধ্যমে। আর এই ধরনের ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।